সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলা সাহিত্যের আজকের সেশনে আপনাদের সবাইকে জানাই স্বাগতম ও শুভেচ্ছা। আসলে চাকরির বাজারে বাংলা সাহিত্য একটা আতঙ্কের নাম, তবে যদি এই বিষয়টিকে ধাপে ধাপে এবং ধীরে সুস্থে পড়া যায় তবে এটি আতঙ্ক নয়, বরং মজার বিষয় হয়ে দাঁড়াবে। আজকে আমাদের যে ক্লাস, সেই ক্লাসের নাম হলো বাংলা সাহিত্যের ইতিহাস। তো আলোচনায় রয়েছে আমি মাহফুজুর রহমান মিল্টন। বাংলা সাহিত্যের যুগ। তো বাংলা সাহিত্যের যে যুগ, আমরা যদি ইতিহাস আলোচনা করতে যাই তাহলে প্রথমেই আসবে যুগের বিন্যাস। বাংলা সাহিত্যের যুগের বিন্যাস নিয়ে বিভিন্ন মনীষীর বিভিন্ন মতামত রয়েছে, তবে সকল মতামতের ঊর্ধ্বে গিয়ে আমরা যদি তাকাই তাহলে দেখতে পাবো বাংলা সাহিত্যের যুগকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথমেই আসে প্রাচীন যুগ, ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। দ্বিতীয়ত মধ্যযুগ, বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ। তৃতীয়ত আধুনিক যুগ, আঠারোশো এক থেকে বর্তমান। আমরা যদি সালের দিকে তাকাই তাহলে দেখব যে এখানে দুইটি সাল খুব কমন রয়েছে। একটি হলো বারোশো খ্রিস্টাব্দ এবং অপরটি হলো আঠারোশো খ্রিস্টাব্দ। অর্থাৎ বাংলা সাহিত্যের যুগ মূলত দুইটি ঘটনাকে কেন্দ্র করে রচিত হয়েছে। একটি হলো বারোশো চার সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির বঙ্গবিজয় এবং দ্বিতীয়টি আঠারোশো সালে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ ও বাংলা গদ্য চালু। প্রাচীন যুগের সামনে আমি দুইটি তারকা চিহ্ন দিয়েছি, এর পিছনেও মূলত কারণ রয়েছে। এর পিছনে মূল কারণটি হলো যে অধিকাংশ বিশেষজ্ঞের মতে প্রাচীন যুগটি ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত হলেও ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে প্রাচীন যুগের সময়কাল নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। তো পরীক্ষায় যদি সুনীতি কুমার চট্টোপাধ্যায় বিশেষভাবে উল্লেখ করা থাকে তবে সময়কাল হবে নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ, আর যদি কারো নাম উল্লেখ না থাকে তাহলে হবে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। প্রায়ই একটি প্রশ্ন এসে থাকে যে ইংরেজি সাহিত্য এবং বাংলা সাহিত্যের মধ্যে কোনটির ইতিহাস পুরনো। এটি ইংরেজি সাহিত্য, বাংলা সাহিত্য, সাধারণ জ্ঞান এবং মেন্টাল এবিলিটি যে কোনো বিষয়েই আসতে পারে। ইংরেজি সাহিত্যের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে ইংরেজি সাহিত্যের প্রাচীন যুগ চারশো পঞ্চাশ থেকে এক হাজার ছেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত। অপরদিকে বাংলা সাহিত্য আমরা কিছুক্ষণ আগেই দেখলাম তার প্রাচীন যুগ শুরু হয়েছে ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ, অর্থাৎ বাংলা সাহিত্যের ঠিক দুইশো বছর আগে ইংরেজি সাহিত্য শুরু হয়। সুতরাং ইংরেজি সাহিত্য এবং বাংলা সাহিত্যের মধ্যে অবশ্যই ইংরেজি সাহিত্যের ইতিহাস পুরনো।
বাংলা সাহিত্যের ইতিহাস সাড়ে তেরোশো বছরের পুরনো ইতিহাস। এ পর্যায়ে বাংলা সাহিত্যের ইতিহাসের সঙ্গে সম্পর্কিত আমরা বেশ কিছু বই পুস্তক এবং গ্রন্থের সঙ্গে পরিচিত হব। প্রথমেই আসে বঙ্গভাষা ও সাহিত্য। এটি বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস বিষয়ক গ্রন্থ এবং এই গ্রন্থটি লিখেছেন দীনেশ চন্দ্র সেন। পরবর্তী বইয়ের প্রচ্ছদ বাংলা সাহিত্যের কথা, লিখেছেন ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ। হুমায়ুন আজাদের একটি বেশ বিখ্যাত বই রয়েছে লাল নীল দীপাবলি বা বাংলা সাহিত্যের জীবনী, এবং এটি মূলত বাংলা সাহিত্য বিষয়ক শিশু কিশোরদের গ্রন্থ। আহমদ শরীফের বেশ বিখ্যাত একটি বই রয়েছে বাঙালি ও বাংলা সাহিত্য। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যে বইটি লিখেছেন তার নাম বাংলা সাহিত্যের কথা। তবে সুকুমার সেনের একটি বই রয়েছে যার নাম বাংলা সাহিত্যের কথা। তাহলে যদি বাংলা শব্দটা থাকে তাহলে হবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, কিন্তু বাংলা শব্দটি থাকলে তখন সেটি হবে শ্রী সুকুমার সেন। এ পর্যায়ে বেশ কিছু পুস্তকের তালিকা সম্বলিত একটি টেবিল আমরা এ পর্যায়ে দেখব। যেমন ডক্টর সুকুমার সেন তিনি লিখেছেন বাংলা সাহিত্যের ইতিহাস। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এর দুইটি বই রয়েছে, একটি বাংলা সাহিত্যের কথা এবং অপরটি বাংলা ভাষার ইতিবৃত্ত। গোপাল হালদারের একটি বই রয়েছে বাংলা সাহিত্যের রূপরেখা। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের রয়েছে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত প্রাচীন। মোহাম্মদ আব্দুল হাই এবং সৈয়দ আলী আহসানের একটি বই রয়েছে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত আধুনিক। ডক্টর হুমায়ুন আজাদের বই রয়েছে লাল নীল দীপাবলি বা বাংলা সাহিত্যের জীবনী। নিহার রঞ্জন রায় বাঙালির ইতিহাস। ডক্টর আহমদ শরীফ বাঙালি ও বাংলা সাহিত্য। মাহবুবুল আলমের দুইটি বই রয়েছে, একটি বাংলা সাহিত্যের ইতিহাস এবং অপরটি বাংলাদেশের সাহিত্য। এ পর্যায়ে আমরা কিছু প্রচ্ছদ বই এ পর্যায়ে আমরা কিছু বইয়ের প্রচ্ছদ দেখব। একটি বাংলা সাহিত্যের ইতিবৃত্ত মোহাম্মদ আব্দুল হাই এবং সৈয়দ আলী আহসান রচিত। পরবর্তী বই বাংলা সাহিত্যের ইতিবৃত্ত অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। সুকুমার সেনের যে বইটি আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি বাংলা সাহিত্যের ইতিহাস। গোপাল হালদারের বই বাংলা সাহিত্যের রূপরেখা। নিহার রঞ্জন রায় বাঙালির ইতিহাস এবং মাহবুবুল আলম রচিত বাংলা সাহিত্যের ইতিহাস। দেখুন, বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক বেশ কিছু প্রশ্ন পরীক্ষায় এসেছে। আমরা যদি সেই প্রশ্নগুলো সমাধান করে থাকি তাহলে দেখব বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস বিষয়ক গ্রন্থকে রচনা করেন দীনেশ চন্দ্র সেন। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? বঙ্গভাষা ও সাহিত্য। কোন গ্রন্থটি বাংলা সাহিত্যের ইতিহাস? বঙ্গভাষা ও সাহিত্য। বাংলা সাহিত্য সম্পর্কিত গবেষণার জন্য যার নাম এদেশের সাহিত্যের ইতিহাসে অত্যুজ্জ্বল হয়ে রয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ।
বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক গ্রন্থসমূহের মধ্যে কোন গ্রন্থটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের লেখা? বাংলা সাহিত্যের কথা। বাংলা সাহিত্যের কথা গ্রন্থটি রচনা করেন ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত আধুনিক কারা রচনা করেন? মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান। আর যদি আসে যে প্রাচীন কে রচনা করেন, তাহলে হবে ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। হুমায়ুন আজাদ রচিত বাংলা সাহিত্য বিষয়ক শিশু কিশোরদের গ্রন্থ কোনটি? লাল নীল দীপাবলি। বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থের রচয়িতা হলেন আহমদ শরীফ। বাংলা সাহিত্যের যুগকে কয় ভাগে ভাগ করা যায়? তিনটি। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল, বাংলা ভাষার মধ্যযুগ বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ। সকলকে অসংখ্য ধন্যবাদ বাংলা সাহিত্যের আজকের সেশনটি খুব মনোযোগ সহকারে এবং ধৈর্য ধরে শোনার জন্য। আশা করি প্রতিটি টপিক যদি এভাবে ধীরে সুস্থে আপনারা বুঝে শুনে পড়ে থাকেন, তবে খুব সহজেই বাংলা সাহিত্যকে আপনারা রপ্ত করতে পারবেন। ধন্যবাদ।